মকর রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মার্চ মাসের 15 তারিখ থেকে এপ্রিল মাসের 15 তারিখ কেমন যাবে এ বিষয়ে বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মার্চ মাসের 15 তারিখ থেকে বেশিরভাগ মকর রাশির মানুষরা স্ট্রেট ফরওয়ার্ড, কিছুটা মোটা বুদ্ধি সম্পন্ন, সবকিছু সোজা সাপটা অন্যের মুখের উপরে বলে দেওয়ার একটা প্রবণতা, বেশিরভাগ কাজই আপনারা অকপটে করে ফেলবেন, সোজাসুজি বলে ফেলবেন, আগে পিছু কিছু চিন্তা করবেন না, এমনটি আমি লক্ষ্য করছি। এজন্য কিছু মকর রাশির মানুষরা তাদের জীবন থেকে বিষাক্ত অপদার্থ অপ্রয়োজনীয় পরিস্থিতি পরিবেশ মানুষকে মার্চ মাসের 15 তারিখের মধ্যে বাস্তবিকভাবে জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবেন, এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে কোনো বন্ধুত্ব এই সময় নষ্ট করে ফেলতে পারেন, সম্পর্ক, কোনো রিলেটিভের সাথে কোনো ধরনের আপনার লেনদেন, দেখা গেছে যে টাকা পয়সার কোনো লেনদেন থাকতে পারে, তা আপনি হয়তো এই সময় বন্ধ করে দিবেন। হয়তো আপনি এই বিষয়টি অনেক আগে থেকেই ভেবে রেখেছিলেন যে আপনি বিতাড়িত করবেন বা অল্টারনেট হিসেবে, আর হয়তো সহ্য করতে পারছিলেন না, অনেক অপমানজনিত কথাবার্তা হয়তো এ সময় হচ্ছিল যা আপনি আর সহ্য করতে পারবেন না এ সময়। এজন্য আপনি হয়তো অনেক আগে থেকেই বিষয়গুলোকে বিতাড়িত করার কথা ভাবছিলেন। কিছু মকর রাশির ক্ষেত্রে আমি এমনটি দেখছি। কিন্তু এই সময়ে আপনার অ্যাকশন ঘটাতে আপনি কিন্তু সক্ষম হবেন না। আপনি চাইবেন যে এই পরিস্থিতি পরিবেশ থেকে বেরিয়ে যেতে, বাট অ্যাকশন ঘটানোর যে ক্ষমতাটা, সেই ক্ষমতাটা এ সময় আপনার কাছে থাকবে না। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনি চাইবেন অনেক কিছু একেবারে শেষ করে দিতে, ছিন্ন করে ফেলতে, কিন্তু এখানে আপনি সেটি যে অ্যাকশনে যাবেন সেই অ্যাকশন ঘটানোর পরিস্থিতি আপনার কাছে থাকবে না। তবে কিছু জীবন থেকে কেটে বাদ দেওয়ার পাশাপাশি ঠিক করতেও লক্ষ্য করা যাবে যে আপনি হয়তো যেটি জীবন থেকে বাদ দিতে পারবেন সেটি হয়তো বাদ দিয়ে দিবেন, কিন্তু যেটি আপনি দেখবেন যে পারছেন না, আপনি চাইছেন কিন্তু পারছেন না, আপনি চাইবেন যে সেই সম্পর্কটি বা সেই ব্যবসা বা সেই আর্থিক বিষয়টিকে আপনি চাইবেন যে ঠিক করে আনার জন্য। সহজ করে বললে মকর রাশির মানুষরা কিছু বিষাক্ত অপদার্থ বিষয়, ব্যক্তি, পরিস্থিতি তাদের জীবন থেকে কেটে বাদ দিবেন, পাশাপাশি প্রয়োজনীয় মূল্যবান কিছু বিষয় জোড়া লাগানোর কাজে সমান্তরালভাবে আপনারা করে যাবেন। যে একদিক দিয়ে দেখছেন যে হ্যাঁ এইসব অপদার্থ বিষয়গুলোকে আমার বাদ দিতে হবে, আরেক দিক দিয়ে দেখছেন যে না এটা আমার অর্থ আসে, আমি এটাকে ঠিক করে রাখি বা এই সম্পর্কটাকে আমি ঠিক করে আনি। অর্থাৎ একদিকে আপনি বিষাক্ত বিষয়কে বাদ দিবেন, আরেকদিকে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসটা বা মধু সংগ্রহ করবেন, বিষ বাদ দিবেন, মধু সংগ্রহ করবেন। এমনটি কিন্তু আমি মকর রাশিদের ক্ষেত্রে এই মার্চ মাসের 15 তারিখ থেকে কিন্তু জোরালোভাবে লক্ষ্য করছি। তবে কাজটি বেশিরভাগ ক্ষেত্রে কষ্টদায়ক হবে, কারণ যা আপনি কেটে বাদ দিতে চাইবেন তা সহজে যেতে চাইবে না। যে অপদার্থ বিষাক্ত জিনিসগুলো আছে এ আপনাকে ঝেঁকে ধরতে চাইবে, আর যা আপনি ঠিক করতে চাইবেন তা সহজে ঠিক হতে চাইবে না। যেটা থেকে আপনার আর্নিং হয়, টাকা আসে, মধু মেলে, সেটা ঠিক হতে চাইবে না। সেটা সম্পর্ক হতে পারে, সেটা ব্যবসা হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। অন্যদিকে যারা এ পর্যন্ত নিজের চিন্তা ভাবনাকে এখনো ভাষায় প্রকাশ করেননি, বলতে চাচ্ছেন, অনেক দিন ধরে আটকে ছিল, কিন্তু সেটি আপনি পার্টিকুলার কোনো ব্যক্তিকে বা সবাইকে আপনার মনের ভাব আপনি প্রকাশ করতে পারেননি, তাদের আমি দেখতে পাচ্ছি যে মার্চ মাসের 15 তারিখ থেকে 25 তারিখের মধ্যে অনেক কিছু মুখে কথায় প্রকাশ করতে লক্ষ্য করা যাবে। আপনি অনেক কিছু এ সময় প্রকাশ করবেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, আপনাকে এ সময় কোনো একটি সিদ্ধান্ত নিতে বড় ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে। কিন্তু আপনি প্রতিবন্ধকতার সম্মুখীন হলেও গ্রহদের শুভ প্রভাবে আপনি অনেক কিছুই এই সময়ে ক্লিয়ার করতে পারবেন। কারণ মকর রাশি থেকে দ্বিতীয় ঘরে কিন্তু এ সময় আপনার যে স্পিচের জায়গা, সেখানে মঙ্গল বসে থাকবে, অর্থের জায়গায় এ সময় মঙ্গল বসে থাকবে, সে অনেক কিছুই কিন্তু আপনি কথা বলে ক্লিয়ার করে ফেলতে পারবেন। এছাড়া চতুর্থ ঘরেও কিন্তু আপনার আমি ভালো বিষয়টি দেখছি। এই ভালো বিষয়টি কিন্তু আপনার 26 তারিখ থেকে শুরু হবে। বুধ গ্রহ কিন্তু এ সময় মকর রাশি থেকে চতুর্থ ঘর মেষ রাশি, সেখানে বসে আছে বৃহস্পতি, তার সাথে একত্রিত হবে বুধ গ্রহ। এই বুধ গ্রহ যখনই মীন রাশি থেকে মেষ রাশিতে গমন করবে, তখন পারিবারিক অথবা সুখ শান্তির ক্ষেত্রে যাদের কমিউনিকেশন গ্যাপ ছিল, একটা সুখের অভাব ছিল, পরিবারের ভিতরে একটা বন্ডিংয়ের অভাব ছিল, তারা এই সময় সঠিকভাবে কমিউনিকেশন করতে পারবেন। এই কমিউনিকেশনের মাধ্যমে পরিবারে যদি আর্থিক অস্থিতিশীলতা থাকে, তা কিন্তু স্থিতিশীল হয়ে আসার পথ কিন্তু ক্লিয়ার হবে। বিশেষ করে এই যোগাযোগের ফলে যে কোনো ধরনের সম্পর্ক বুধ গ্রহ ভালোবাসা সৃষ্টি করবে। সেটি আপনার বন্ধুত্ব সম্পর্ক হোক, ব্যবসায়িক সম্পর্ক হোক, যে কোনো সম্পর্ক হোক, একটা কিন্তু ভালোবাসার সৃষ্টি করবে। এছাড়াও বিভিন্ন ধরনের অপশন, প্রস্তাব, সুযোগ আপনার সামনে বুধ গ্রহের রাশি পরিবর্তনের ফলে 26 তারিখ থেকে এপ্রিলের 5 তারিখের মধ্যে মকর রাশিদের সুখ, শান্তি, ভালোবাসা বাড়ানোর জন্য মহাজাগতিক শক্তি বিশেষ একটি এনার্জি প্রদান করবে। দেখুন, বুধ হচ্ছে বুদ্ধির কারকতা আর বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারকতা। জ্ঞান বুদ্ধি আপনার পরিবারের ভিতরে এ সময় আপনার যথেষ্ট পরিমাণে থাকবে এবং আপনি জ্ঞান বুদ্ধি দ্বারা কিন্তু আপনার পরিবারের সুখ সমৃদ্ধি, আর্থিক যেই স্ট্যাবিলিটি, এটা কিন্তু বৃদ্ধি করতে পারবেন। বিশেষ করে শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে, এই শ্রবণা নক্ষত্রের মানুষ অত্যন্ত কল্পনাপ্রবণ হয় এবং তাদের কল্পনার ভিতর ক্রিয়েটিভিটি থাকে। এই শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে আমি দেখছি যে আপনার ভিতরে কিন্তু পরিবারকে আপনি যেভাবে কল্পনার মধ্যে আপনি দেখছেন বা সাজাতে চাইছেন, সে এই সময় কিন্তু আপনারা সাজাতে পারবেন। যদিও আপনারা শনি সাড়ে সাতের মধ্যে যাচ্ছেন, মনে রাখবেন শনি সাড়ে সাতের শেষ চরণে কিন্তু শনি অনেক ভালো কিছু দিয়ে যায়। আর আপনাদের রাশির অধিপতি হচ্ছে শনি, যদিও মকর রাশির অধিপতি শনি, তারপরে কিন্তু আপনারা কিন্তু মানুষজন নিয়ে থাকতে পছন্দ করেন, একাকিত্ব পছন্দ করেন না। তো মকর রাশির মানুষরা যেহেতু একাকিত্ব পছন্দ করে না, তাদের একাকিত্ব ভিতরে কিন্তু ফেলে রেখেছিল, সেখান থেকে কিন্তু অনেকটাই আপনি বেরিয়ে আসতে পারবেন। অনেকের সাথেই এ সময় আপনি মন খুলে কথা বলতে পারবেন। তবে যারা অন্য নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, আপনি শ্রবণা নয়, অন্য নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে বিষয়টি ভিন্ন রূপে আসতে পারে। অর্থাৎ কর্ম, বিদেশ গমন, জমিজমা সংক্রান্ত বিষয়, এ ধরনের কোনো কিছু আপনার কিন্তু লাভবান হবেন। তবে মনে রাখবেন, কোনো একজন ব্যক্তি এ সময় আপনার বিপক্ষে কাজ করবে, অর্থাৎ সে আপনার যেখানে আপনার ইন্টারেস্ট, লাভ আছে তার বিপক্ষে কাজ করবে। কিছু ক্ষেত্রে এই ব্যক্তি আপনাকে বিভিন্ন অপবাদ দিয়ে আপনার কোনো আর্থিক ক্ষতি করতে পারে, চাকরিচ্যুতি ঘটাতে পারে আপনাকে, অথবা আইনি জটিলতায় ফাঁসিয়ে দিতে পারে, স্ক্যান্ডেল ছড়াতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, সবার ক্ষেত্রে যে এরকম আইনি জটিলতা হবে তা বলছি না। অনেকে ভয় পেয়ে যায় এগুলো শুনে, ভয় পাওয়ার কিছু নেই, এটা আমি একটা প্রিডিকশন করছি, এখানে হতে পারে এই বিষয়গুলো। এখন সবার সাথে যে একই জিনিস করবে তা বলছি না। কারো ক্ষেত্রে এমন হতে পারে যে আপনাকে হয়তো আপনার ফ্যামিলিতে অপবাদ দিচ্ছে, ছোটখাটো বিষয় হতে পারে। কারো ক্ষেত্রে এটি বড়সড় বিষয় হতে পারে। যদি বড় কোনো বিষয়, আমি বলবো অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে আপনার যে গ্রহ নক্ষত্র আছে তার বিচার বিশ্লেষণ করান এবং প্রতিকার নিয়ে নেন, দেখবেন যে আপনার সমস্যা থাকবে না। অন্যদিকে কিছু মকর রাশির মানুষরা এ সময় শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে গিফট পেতে পারেন, অথবা আপনি নিজের সুরক্ষার জন্য কোনো রত্ন পাথর অথবা আধ্যাত্মিক জিনিস নিজেই জোগাড় করবেন। এমন হতে পারে যে কাউকে বশ করতে চাচ্ছেন, অথবা আপনি আপনার সন্তান, না হলে আপনার আর্থিক পরিস্থিতি, আপনার ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য আধ্যাত্মিক কোনো জিনিস ব্যবহার করবেন। যেমন অনেকেই আছেন যে যারা মুসলিম, এরা ঝাড়ফুঁক আছে, তাবিজ আছে। হিন্দু যারা আছে তারা বিভিন্ন ধরনের গাছের বিষয় থাকে বা তান্ত্রিক দিয়ে অনেক কিছু করে। তো আমি দেখছি যে অনেকেই আছেন মকর রাশির মানুষরা এ ধরনের প্রতি আপনারা ঝুঁকে পড়বেন। আবার কেউ আপনাকে ভালো কিছু এ সময় গিফট দিতে পারে। এছাড়াও কিছু শুভ প্রপোজ মকর রাশির মানুষরা কিন্তু এপ্রিলের ৫ তারিখের মধ্যে পাবেন। এই প্রপোজ ব্যবসায়িক হতে পারে, চাকরির বিষয় হতে পারে, প্রেমের হতে পারে, শিক্ষার হতে পারে, বিদেশ গমনের হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। কিন্তু প্রপোজটি আপনাকে কিন্তু বড় ধরনের প্রপোজ করা হবে, এটি আপনার অবস্থান থেকে কিন্তু বড় হবে। অর্থাৎ আপনি যদি কোটিপতি হন আপনার জন্য সেই ধরনের হবে। আর আপনি যদি স্বাভাবিক জীবনযাপন করেন, সাধারণ ব্যক্তি হন, ২০,০০০ ২৫,০০০ টাকা মাসে ইনকাম করেন চাকরি করে, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে সেই পরিমাণেরই হবে। তবে যারা এ সময় একা হয়ে পড়বেন তাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন জাগবে, যার উত্তর আপনারা নিজের মনে অথবা অন্য কোনো আধ্যাত্মিক ব্যক্তির কাছ থেকে খুঁজে পাওয়ার চেষ্টা করবেন। অনেকেই আছেন যে কিছু একটা কারণে এ সময় আবার একা হয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনারা তার উত্তরটা খুঁজবেন যে, কারণ মকর রাশির মানুষরা একা থাকতে পছন্দ করে না। যদিও এরা শনি এদের রাশি অধিপতি, এরা চায় যে হ্যাঁ একটা সার্টেন পিরিয়ড তাদের ব্যক্তিগত বিষয়টা একা থাকবে, একা হয়তো আপনি ঘরে থাকবেন, কিন্তু আশেপাশে অনেক মানুষের সাথে এরা যোগাযোগ রাখতে চায়। আপনি আপনার প্রশ্নের উত্তর কম বেশি এ সময় কিন্তু খুঁজে পাবেন যদি আপনি একা থাকেন। আর আপনার যদি প্রশ্নের উত্তর আপনি খুঁজতে চান, হুট করে দেখা যাবে যে আপনি জ্যোতিষীর কাছে চলে গেলেন বা কোনো তান্ত্রিকের কাছে চলে গেলেন যে আমার এইটা কেন হচ্ছে আমাকে একটু বলো। এ ধরনের আধ্যাত্মিক কোনো ব্যক্তির কাছে যে কম বেশি আপনি কিন্তু উত্তর খুঁজে পাবেন।
অনেকেই আছেন ধর্মগুরুর কাছে যাবেন। এরপরে এপ্রিল মাসের ৬ তারিখ থেকে আমি দেখতে পাচ্ছি যে গ্রহদের প্রভাবে মকর রাশিদের দুর্দান্তভাবে সামনে এগিয়ে যেতে এগিয়ে যাওয়ার একটা এনার্জি তৈরি হবে। আপনি এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে ৬ তারিখ থেকে ১৫ তারিখ পর্যন্ত আমি দেখছি যে একটা দুর্দান্ত এনার্জি আসবে মকর রাশিতে। যে কোনো বিষয়, ব্যবসা হোক, বিয়ে, প্রেম, ভালোবাসা, পড়াশোনা, যে কোনো কিছু, চাকরি, আপনি দুর্দান্ত গতিতে কিন্তু সামনে এগিয়ে যেতে পারবেন। কারণ মকর রাশিদের সামনে এগিয়ে যাওয়ার জন্য যেই দ্বিধাদ্বন্দ্ব মস্তিষ্কে ছিল, অর্থাৎ আপনার ব্রেনে কাজ করছিল, এপ্রিলের ৬ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে গ্রহদের শুভ প্রভাবে তার সমাধান ঘটবে। বেশিরভাগ ক্ষেত্রেই মকর রাশিরা এই সময়ের মধ্যে সুন্দর একটি জীবনের দিকে এগিয়ে যেতে পারবেন, যা আপনি অনেক দিন ধরে প্রত্যাশা করেছিলেন। একটা স্টেবল, একটা স্থিতিশীলতা, টাকা আসছে আবার আসছে না। মকর রাশিদের অনেকেই আছেন যে এই মাসটা চললো, সামনের মাসটা কি করব। যখন টাকার প্রয়োজন তখন আসছে না, এক সপ্তাহ পরে আসছে, ২ সপ্তাহ পরে আসছে, দেরি হচ্ছে, ডিলে হচ্ছে। হ্যাঁ, টাকা যে একেবারে নেই এমনটি না, টাকার অভাবটা অনুভব করছেন। ক্যাশ টাকা, র টাকাটা আপনার হাতে যেভাবে আগে আসতো, ২-৩ বছর, ৪-৫ বছর আগে আসতো, সেভাবে এই মুহূর্তে আসছে না। আপনি টাকা আপনাকে চেতে হচ্ছে, আপনি যেখানে পান আপনার পাওনা টাকা আপনাকে চেয়ে চেয়ে নিতে হচ্ছে। এই ধরনের যে পরিস্থিতিতে আপনি আছেন, এই বিষয়টির কিন্তু সমাধান এপ্রিলের ৬ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে কিন্তু ঘটতে চলেছে। বেশিরভাগ ক্ষেত্রে আপনার জীবনটি কিন্তু এ সময় সুন্দর হবে এবং স্টেবল হবে। বিশেষ করে যেই মানুষটির সাথে আপনি থাকতে চেয়েছিলেন, বিজনেস করতে চেয়েছিলেন, বা আপনি তার সাথে কোনো বিশেষ কিছু করতে চেয়েছিলেন, তার অনেক কাছাকাছি আপনি চলে আসবেন। সেটি প্রেম ভালোবাসা হতে পারে, ব্যবসায়িক কোনো বিষয় হতে পারে, আর্থিক কোনো বিষয় হতে পারে, চাকরি হতে পারে, রাজনীতি হতে পারে। দেখতে পাচ্ছি যে আপনি তার খুব কাছাকাছি চলে আসবেন। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে এমনটি ঘটবে। যেসব মকর রাশির মানুষরা উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, তারা কিন্তু যেই মানুষটিকে চেয়েছিলেন, যেভাবে চেয়েছিলেন, তার কিন্তু কাছাকাছি চলে আসতে পারবেন। কারো ক্ষেত্রে বিষয়টি পারিবারিক, কারো ক্ষেত্রে পেশাগত জীবনে দেখা যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মকর রাশিরা মার্চ মাসের যেসব বিষয় চেষ্টা করে এসেছিলেন, সেই চেষ্টার ফল আপনি এপ্রিল মাসের ১৫ তারিখের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। যখনই আপনি সূর্যের প্রভাবে শুভ ফল এপ্রিল মাসের ৬ তারিখ থেকে পাওয়া শুরু করবেন, এরপর ১৫ তারিখের মধ্যে আপনার চারিপাশে শক্ত দুর্গ আপনি তৈরি করবেন। আপনি একটা বাউন্ডারি তৈরি করবেন, এই বাউন্ডারি তৈরি করে ফেলবেন, কারণ আপনাকে যেন আর কেউ ক্ষতিগ্রস্ত করতে না পারে। তবে মনে রাখবেন, বিষয়গুলো শুভভাবে ঘটার জন্য আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কিন্তু গ্রহদের অবস্থান শুভ থাকা বাঞ্ছনীয়। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি শুভ অবস্থায় থাকে এবং এই যে বর্তমানে যে আমি কথাগুলি বললাম গ্রহদের প্রভাব ঘটতে চলেছে, তা পাওয়ার জন্য আপনাকে কিন্তু শুভ অবস্থায় থাকতে হবে। না হলে গ্রহ যদি দুর্বল থাকে, আপনাকে কিন্তু রত্ন পাথর বা রুদ্রাক্ষর মাধ্যমে এগুলোকে কিন্তু বুস্ট আপ করে নিতে হবে। যদি আপনি রত্ন পাথর দিয়ে বুস্ট আপ না করেন, আপনার যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা দুর্বল অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফলাফল, শুভ ফলাফলগুলো খুব একটা বেশি নাও পেতে পারেন। কারণ শনির সাড়ে সাতির প্রভাবে অনেক কিছু মকর রাশিতে শুভ থাকা সত্ত্বেও আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা অশুভ থাকলে তার শুভ ফলাফল আপনি নাও পেতে পারেন, হিতে বিপরীত হয়ে নেগেটিভ ফলাফলও পেতে পারেন। তবে যারা একে অপরকে সহযোগিতা করে চলছেন, আপনি সহযোগিতা করেন, আপনার ভিতরে সেই ধরনের অহংকার নেই, অতিরিক্ত অহংকার নেই বা খারাপ অহংকার আপনার ভিতর নেই, ইগো প্রবলেম নেই, যারা মানুষের সাথে সহযোগিতাপূর্ণ মনোভাব রাখেন, সেসব মকর রাশির জন্য বা মকর রাশির মানুষদের জন্য অটোমেটিক সবকিছু শুভ হতে থাকবে। শনি এ সময় অটোমেটিক আপনার জন্য শুভ করে দেবে। পাশাপাশি অন্ধকার জগৎ থেকে আলোকিত জগতে আপনাকে শনি প্রবেশ করাবে। এখানে কিন্তু শর্ত একটাই, আপনাকে মানুষকে সহযোগিতা করতে হবে, নিজেকে ছোট করে রাখতে হবে, নিজেকে একেবারে নগণ্য করে রাখতে হবে, তাহলেই কিন্তু শনি আপনাকে সাহায্য করবে। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা খুব একটা শুভ অবস্থায় না থাকে, তাহলে আপনি এই ট্রিক্সটা ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধুরা, আমাকে কিন্তু অনেকেই ফোন করে, ইন্ডিয়া থেকে করে, Bangladesh এর ভিতর থেকে, Bangladesh এর বাইরে থেকে, আমেরিকা, লন্ডন, কানাডা, ফ্রান্স, ইউরোপের বিভিন্ন দেশ থেকে, অস্ট্রেলিয়া থেকে করে, জাপান, কোরিয়া থেকেও করে। তো ফোন কেউ ডাইরেক্ট করবেন না। আমাকে দিয়ে যদি আপনারা আপনাদের বার্থ চার্ট অ্যানালাইজ করাতে চান, হস্তরেখা বিচার বিশ্লেষণ করাতে চান, আমার সাথে কনসালটেশন করতে চান, তাহলে এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে WhatsApp আছে, আপনারা WhatsApp message করুন। যদি আপনারা ডাইরেক্ট ফোন করেন, ওই 3-4 বারের বেশি ফোন করলে দেখা যায় যে তাকে ব্লক করে দেওয়া হয়। কারণ প্রতিদিন 100-150 ফোন আসে, এত ফোন রিসিভ করলে আর অন্য কোনো কাজ করা সম্ভব না। কারো ফোন রিসিভ করা হয় না, কেউ রিকোয়েস্ট করবেন না ফোন রিসিভ করার জন্য। আর কিছু মানুষ থাকেন যে একেবারে কমন সেন্স নেই, বারবার রাত্রে 2টা 3টার সময় ফোন করেন, যখন ইচ্ছা তখন ফোন করেন, এদেরকে কিন্তু ব্লক করে দেওয়া হয়। আর এসব মানুষকে আমি দেখি না, যাদের ভিতরে কমন সেন্স নাই তাদেরকে আমি কি দেখবো, বা তাদেরকে বলবো একটা বুঝবে আরেকটা। তো আপনি যদি আমার সাথে আমার কনসালটেশন নিতে চান, সেক্ষেত্রে আপনাকে WhatsApp করতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।